বন্ধুরা, আপনাদের যাদের ঘরে বউ আছে তারাও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। আপনারা যারা ঘর জামাই থাকতে চান, যাদের পৃথিবীতে কেউ নেই, তারাও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। তবে যারা ইন্ডিয়া থেকে আমাদের অপরিমাণ ফোন দিচ্ছেন ভাই, দয়া করে আপনারা ফোন দিয়েন না। আপনারা যদি আমাকে 1 লক্ষ টাকাও দিন তাও আমার মাধ্যমে আপনাদের বিয়ে শাদী হবে না, কারণ আমি বিয়ে করাই থাকি বাংলাদেশের মধ্যে। বাংলাদেশের মধ্যে যারা আছেন তারা যোগাযোগ করবেন, বাংলাদেশের বাহিরে যোগাযোগ করবেন না কেউ। তবে হ্যাঁ, আপনি প্রবাসে আছেন, বাংলাদেশে আপনার বাড়ি, সেই ভাই যোগাযোগ করতে পারেন। আপনি আপনার বাড়ি বাংলাদেশে, এখন ইন্ডিয়া আছেন, সেই ভাইও যোগাযোগ করতে পারেন। কিন্তু আপনার জন্ম, কাগজপাতি সব কিছু বাহিরের রাষ্ট্রে, তারা যোগাযোগ করবেন না ভাই। মিথ্যে কথা বললে আমি কোনো ভিডিও করি না। আরেকটি কথা বলি, যারা স্ক্রিনশট মেরেই আমার এখানে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে বলতেছেন ভাই এই আপুর ফোন নাম্বার দেন, এখন আপনি তো আমার সদস্যই না, আপনি আমার সদস্যই হননি। আমি যখন এই আপুকে আপনার ছবি পাঠাবো, আপু তখন বলবে এই ভাইয়ের নাম কি, এই ভাইয়ের দেশের বাড়ি কোথায়, এই ভাইয়ের অর্থ সম্পদ কি আছে, শিক্ষার যোগ্যতা কি, এই ভাই কয় ভাই বোন, মা বাবা বেঁচে আছে কিনা, বাড়ি ঘর দরজা কি আছে, মাসে ইনকাম কত। ভাই আপনার ব্যাপারে তো আমি কিছুই জানি না, তাহলে আপনি আমাকে পিক পাঠাইয়া হুট করেই বলেন আগের ফোন নাম্বার দেন। ভাই বিয়ে কি এত সহজ কথা ভাই? একটা বিয়ে করাইতে গেলে না হলেও 20-50টা মেয়ের সাথে আমার কথা বলতে হয়, 20-50টা আপুদের সাথে আমার কথা বলতে হবে। সেই ক্ষেত্রে আমার কি কষ্ট হবে না? আমি বিভিন্ন জেলায় যাই, এটা কি আমার কষ্ট হয় না? আপনাদের সাথে এত পরিমাণ আমরা ফোনে কথা বলতেছি, 4-5 জন লোক টোটাল ফোনে কথা বলি, ভাই আপনারা সদস্য হন না। আপনাদের বলি ভাই, আপনারা আমার বাড়ি ঘরে এসে দেখে যাবেন, তারপরে সদস্য হবেন। আসবেন যে এসে যে বউ নিয়ে চলে যাবেন এরকম না কিন্তু ভাই, আসবেন, চিন্তা করবেন আমার বিয়ে করতে 1-2 মাস সময় লাগতে পারে, আমরা 3 মাস সময় নিয়ে থাকি। অনেকে আছেন আজকে সদস্য হয়েছেন, কালকে তো সমানে ফোন দিচ্ছেন। এখন আপনার বিষয়ে 10 জায়গায় কথা বলবো, তারপরে তো আপনাকে বিয়ে করাবো ভাই। অনেকে আছেন ভাই আজকে সদস্য হইয়া অপরিমাণ ফোন দিচ্ছেন, তাদের প্রতি আমরা অসন্তুষ্ট ভাই। যারা বেশি ফোন দেয় তাদের কাজ আমরা পরে করি, যারা ফোন কম দেয় তাদের কাজ আমরা আগে করার চেষ্টা করি। আপনার দোকানে এখন 10 জন কাস্টমার গেছে একসাথে, আমি তারপরে গেছি, আপনি 10 জনকে বিদায় করে দিয়েছেন, আমাকে পণ্য দিবেন নাকি ভাই? সেই ক্ষেত্রে একটু সময় তো লাগতেই পারে। আর যাদের ঘরে বউ আছে তারা কিভাবে আমার সঙ্গে কাজ করবেন সেটা আপনাকে আমি বলে দেই। আপনার ঘরে বউ আছে, আপনি মা বাবাকে কষ্ট দিচ্ছেন, আপনাকে বলি ভাই আমি সর্বোচ্চ আপনার বউকে আপনি 2বার 3বার বুঝান, যদি সে না বোঝে আপনি আমার বাসায় আসবেন, আপনাকে আমি নিজে গার্জিয়ান হয়ে বিয়ে দিয়ে দেবো ভাই। 100-এ 100% এক টাকাও আপনার দিতে হবে না, আপনার জন্য ফ্রি। সত্য আছে একটা, আপনার মা বাবাকে ভালোবাসতে হবে, এটাই দর্শক কথা। মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় কখনো পাবেন না, বউ চলে গেলে আপনি একদিনের মধ্যেই বিয়ে করতে পারবেন। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। যে আপুটার পিক দেখছিলেন প্রথমে, এটা কিন্তু আমাদের পাত্রী না, জাস্ট আপনাদের বোঝানোর জন্য। আমি কখনো ভাই মিথ্যা কথা বললে কোনো ভিডিও বানাইতে চাই না। অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে ভাই, সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না। দর্শক ভালোই থাকুন, আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয় একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন।